এখন বয়ানের রাজনীতি, ন্যারেটিভের রাজনীতি। বয়ান বা ন্যারেটিভ এই কথাগুলো আমরা বুঝি, কিন্তু আমাদের সাধারণ মানুষ কিন্তু এখনো বোঝে না। আমি যতদূর আমার কাছে মনে হয় ন্যারেটিভ আমরা ছাত্র জীবনের ন্যারেশন করেছি, সেখান থেকে ন্যারেটিভ ধরে নেওয়া যায়, আর আপনার বয়ান মানে বক্তব্য ধরে নেওয়া যায়। সাধারণ মানুষ এরা কিন্তু এই বয়ান অথবা আপনার ন্যারেটিভ এই কথা ঠিক অতটা বোঝে না। রাজনীতি বলুন, অর্থনীতি বলুন, সমাজ বলুন, সব কিছু এটার মধ্যে চলে এসছে, এই একটা জিনিসের মধ্যে চলে এসছে। সুতরাং যে মাহবুব ভাই যে কথা বললেন যে প্রযুক্তির পরিবর্তনের ফলে সবকিছু বদলে যাচ্ছে, এই জিনিসটা আমরা অনেকেই যারা বয়োবৃদ্ধ আছি, বয়স্ক আছি, আমরা ঠিক বুঝতে পারি না। যার ফলে আমাদের এই চিন্তা ভাবনাগুলো বয়স্কদের চিন্তা ভাবনা এবং তরুণদের চিন্তা ভাবনার সঙ্গে অনেক ফারাক থেকে যায়। আমি মনে করি যে আমাদের বাংলাদেশের অনেক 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 সমস্যা, তার মধ্যে প্রধান সমস্যা হলো যে আমাদের লেখাপড়াটা একদম শেষ হয়ে গেছে। শিক্ষা ব্যবস্থা, শিক্ষা এটা আপনার একদম শেষ, ওটার মধ্যে কিছু অবশিষ্ট আছে আমার কাছে মনে হয় না। আপনি প্রাইমারি স্কুল থেকে শুরু করেন একেবারে ইউনিভার্সিটি, সব জায়গায় দেখবেন যে এত নিচে চলে গেছে তার মান, এটা ঠিক বলে বোঝানো যাবে না। ক্যাডেট কলেজের ছাত্র সাইদ আবদুল্লাহ, ক্যাডেট কলেজ প্রিভিলেজড শিক্ষা প্রতিষ্ঠানের একটা, এই দেশে খুব কম সংখ্যক ছাত্রই সেখানে যাওয়ার সুযোগ পায় এবং এটা সরকার অনেক অর্থ ব্যয় করে, most privileged. But what about the primary schools? একেবারে সেই কুড়িগ্রামের চরের রৌমারীর চরের মধ্যে প্রাইমারি স্কুলটা বা হাই স্কুলটা, সেখানে কি শিক্ষা পাচ্ছে, কি ব্যবস্থাটা আছে, সেটা কিন্তু আমরা অনেকেই জানি না। অসংখ্য স্কুল তৈরি হয়েছে আপনার বিভিন্ন এমপিও ভুক্তি করে, এবং কলেজ তৈরি হয়েছে উইথ অনার্স অ্যান্ড মাস্টার্স, যেখানে আপনার কোনো শিক্ষক নেই সেখানে আপনার অনার্স করে বসে আছে। দিনাজপুর গভর্নমেন্ট কলেজে যাওয়ার কিছুদিন আগে আমার সুযোগ হয়েছিল, আমার চাকরি জীবনের শুরুতে আমি দিনাজপুর গভর্নমেন্ট কলেজে কাজ করেছিলাম। সেখানে একটা ডিপার্টমেন্ট আছে, অ্যাকাউন্টেন্সি ডিপার্টমেন্ট, যার মাত্র একজন শিক্ষক, তার অনার্স আছে, মাস্টার্স আছে,
সেরকম আছে অনেক জায়গায় আছে।
Only one teacher. এখন আপনারা বলুন যে এই কলেজগুলোর কি প্রয়োজন আছে? সবাই আর্টস পড়ে, বিএ আর্টস বেশিরভাগ, এবং আপনার যে কমার্স খুব কম ছাত্র পড়ে আজকাল, সায়েন্স তো পড়েই না প্রায়। তাহলে এই যে শুধুমাত্র জেনারেল এডুকেশনে বিএ পাস করাচ্ছেন, তাদেরকে দিয়ে আপনি কি করাবেন?
হ্যালো।
তার প্রয়োজনটা কি সমাজে?
আচ্ছা, হ্যাঁ, ঠিক আছে।
তার প্রয়োজন কি? কোনো প্রয়োজন নাই।
আচ্ছা, ঠিক আছে, ঠিক আছে, thank you. Hmm, thank.
এবং যার ফলে দেখা যাবে যে তার পুরো শিক্ষাটাই ব্যর্থ হয়েছে। এর মধ্যে কি হয়, ছেলেকে লেখাপড়া শেখার জন্য বা মেয়েকে লেখাপড়া শেখানোর জন্য ওই বৃদ্ধ মা তার জমিটুকু শেষ জমিটুকু বিক্রি করে ছেলেকে পাঠিয়ে দেন ঢাকায় পড়ার জন্য, সেখান থেকে বিএ পাস করে যায় বা একটা প্রাইভেট ইউনিভার্সিটি থেকে একটা ডিগ্রি নিয়ে যায়, তারপর চাকরি খুঁজে পায় না। এবং এই যে আপনার সারা দেশে অসংখ্য শিক্ষিত বেকার, এটা তো একটা বড় সমস্যা, এটাকেও কিন্তু আমরা কেউ চিন্তা করছি না। আজকে এই সরকার সংস্কারের কমিশন অনেকগুলো গঠন করেছে, কিন্তু শিক্ষা সংস্কারের কোনো কমিশন হয়নি, যেটা সবচেয়ে আগে প্রয়োজন ছিল, যেটা আমি মনে করি যে এটা সবচেয়ে আগে দরকার ছিল। গোটা প্রবলেমগুলোর মূলে ওই জায়গাটাই। আমি যদি আমার যদি শিক্ষাটাই ঠিক না হয়, জ্ঞান যদি আমার না থাকে, তাহলে আমি কি দিতে পারবো বা কি নিতে পারবো, বা সমাজে কোন পরিবর্তনটা আমি আনতে পারবো, আমি নিজের পরিবারের জন্য বা কি পরিবর্তন আনতে পারবো। আপনারা দেখুন, মেডিকেল কলেজগুলোতে পরীক্ষার রেজাল্ট কালকে বেরিয়েছে বোধ হয়, তাই না? এবং এতগুলো ছেলে পরীক্ষা দিয়েছে, তার মধ্যে কয়েকটা মাত্র সাড়ে পাঁচ হাজার ছেলে বোধ হয় সুযোগ পেয়েছে বিভিন্ন আপনার সরকারি আপনার মেডিকেল কলেজগুলোতে পড়াশোনা পড়ার জন্য। বাকিরা কি করবে? আবার তারা কি, সবচেয়ে মজার ব্যাপার হচ্ছে হাই স্কুলে লটারি করে ভর্তি হয়। আমার আমি উদাহরণ দিই, আমার ঠাকুরগাঁ জেলা স্কুল, সেখানে লটারি করে ঠাকুরগাঁ ছেলেরা পরীক্ষা দিয়েছে। ক্লাস থ্রিতে যে ছেলে ভর্তি হবে তাকে যেতে হচ্ছে আপনার গাইবান্ধা স্কুলে। এটা কোন ব্যবস্থা, কি লাভ এটাতে, কি তৈরি হচ্ছে আমি কিচ্ছু বুঝতে পারি না। তো এই যে একটা আমি বলবো এটাকে উন্মাদনা চলছে শিক্ষাক্ষেত্রে, এটা তো আপনার কেউ কোনোদিন এটা দৃষ্টিও দিচ্ছে না, কথাও বলছে না, এটাকে পরিবর্তন করার জন্য কোনো চেষ্টা করা হচ্ছে না। এখানে যেহেতু আপনার কোনো নির্দিষ্ট বিষয় আলোচনা হচ্ছে না, আলোচনা বিভিন্ন খাতে যাবেই, এটা খুব স্বাভাবিক ব্যাপার। মাহবুবুল্লাহ ভাই আমার এখানে পাশে বসে আছেন, উনি আমার আদর্শ। আমরা যখন প্রথম ঢাকা কলেজেই পড়ি তখন থেকে ওনাকে আমরা চিনি যে তিনি একজন অত্যন্ত ব্রিলিয়ান্ট স্টুডেন্ট এবং রাজনীতির সঙ্গে জড়িত। যখন ঢাকা ইউনিভার্সিটিতে গিয়েছি ওনাকে সরাসরি পেয়েছি, তখন ছাত্র ইউনিয়নের উনি সাধারণ সম্পাদক, আমরা ঢাকা ইউনিভার্সিটিতে গিয়ে ভর্তি হয়েছি। একদিকে মেধাবী, স্ট্যান্ড করা প্রত্যেকটা পরীক্ষাতেই, অন্যদিকে আপনার রাজনীতির একেবারে সবচেয়ে আপনার বিপ্লবী রাজনীতির সঙ্গে জড়িত মাহবুবুল্লাহ ভাই। তার সংস্পর্শে আসার সুযোগ হয়েছে, অনেকেরই সংস্পর্শে আসার সুযোগ হয়েছে। উনি আমাদের পরীক্ষার আগের রাতে আমাদের ইকোনমিক্সও পড়িয়েছেন, পরীক্ষার রাতে আগের রাতে উনি ইকোনমিক্সও পড়িয়েছেন আমাদেরকে। তো সেই মাহবুবুল্লাহ ভাই আজকে রিটায়ার্ড লাইফ লিড করছেন এবং ওনার যে দেওয়ার কথা, যত বেশি আমরা আশা করি তার কাছ থেকে, আমরা যেটা আশা করেছিলাম যে আরো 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 বেশি কিছু, কিন্তু তার জন্য তো সমাজ সেই সুযোগটা সৃষ্টি করেনি, এখনো করছে না। এই বিষয়গুলোর দিকে কিন্তু আমাদের নজর দেওয়া আমরা কেউ দেই না। আমরা যারা রাজনীতি করি আমরাও দিই না, কেউই দেয় না। এরকম অসংখ্য আছে, বিশেষ করে আমাদের যারা অবদান রেখেছেন আমাদের এই রাষ্ট্র গঠনে। সিক্সটি নাইন মুভমেন্টে তখন মাহবুবুল্লাহ ছিলেন একজন দিকপাল, তার বক্তৃতা শোনার জন্য সেই সময় হাজার হাজার ছাত্ররা চলে আসতো। সেই মাহবুবুল্লাহ একাত্তর সালে যুদ্ধের পুরোটা সময় পাক সেনাদার বাহিনীর কারাগারে ছিলেন, তার মৃত্যুদণ্ড হয়েছিল। এই কথাগুলো কিন্তু অনেকেই জানে না। আমরা শুধু বলছি শিক্ষাবিদ, শুধু শিক্ষাবিদ নন, তিনি সমাজ পরিবর্তনের সবচেয়ে কঠিন রাস্তাটা বেছে নিয়েছিলেন, বিপ্লবের রাস্তা। সেই বিপ্লবের রাস্তা বাঁচতে গিয়ে তিনি তার জীবনের যে তথাকথিত যে উপরে ওঠার যে সিঁড়ি, সেই সিঁড়ি উনি খোঁজেননি। যার ফলেই আজকে বলছেন যে আমার তো গাড়ির সমস্যা। এটাই বাস্তবতা। আমি এই জন্য কথাগুলো বলছি যে সমাজ তো আমরা ঠিক যেভাবে চাই সেভাবে সমাজ তৈরি হয়নি, যেভাবে চাই রাষ্ট্র সেভাবে তৈরি হয়নি। আমি ধন্যবাদ দিতে চাই ছেলেদেরকে যে তারা এই বিষয়গুলোকে সামনে নিয়ে এসেছে। এখন কথা হচ্ছে, এটা একই সঙ্গে একটা কথা মনে রাখতে হবে সবসময়, যে হঠকারিতা করা যাবে না। অতি বিপ্লবী কোনো চিন্তা ভাবনা নিয়ে সমাজে আরো অস্থিরতা বা একটা চরম একটা পরিস্থিতি সৃষ্টি করাটা বোধহয় সঠিক হবে না, নৈরাজ্য সৃষ্টি করাটা বোধহয় ঠিক হবে না।
নৈরাজ্য।
এই কথাগুলো আমাদের মাথায় রাখতে হবে। আমাদের সময় মাহবুবুল্লাহ ভাইরা যা থিওরি পড়াতেন আমাদের, তার মধ্যে একটা কথা ছিল রোমান্টিসিজম। রোমান্টিসিজম মানে শুধু প্রেম নয়, বিপ্লবের প্রতি প্রেম, অতি রোমান্টিসিজম। কি বলেন, ভুল বলছি না তো?
সেভাবে ওরা
তো এখন ওই চে গুয়েভারার কথা উনি বললেন, অর্থাৎ এই মুহূর্তে আমি সব পাল্টে দেবো, এই মুহূর্তে আমি দখল করব, এই মুহূর্তে আমি সব অন্যায় পড়ে দেবো, এটা হয় না।
এখন যাই চাই আবার এখন আবার যায়
You have to go step by step, একটা প্রতি ধীরে ধীরে যেতে হয়, যেতে গেলে কিছুটা পাওয়া পারা যায়, তাও সবকিছু যে সুনিশ্চিত হবে তা নয়।
কেউ খবর সবর নেয় না, নগদ চায়।
আজকে বদলায়, সবকিছুরই পরিবর্তন হয়।
না, এটা এগুলি নিয়ে চিন্তা করার কোনো কারণ নাই।
আজকে সোভিয়েত ইউনিয়নে বিপ্লব হয়েছে, সে বিপ্লব তখন সত্যিকার অর্থেই গোটা পৃথিবীর নির্যাতিত মানুষের সামনে সেটা একটা একটা স্বপ্ন ছিল যে সোভিয়েত ইউনিয়নের বিপ্লবের মধ্যে দিয়ে, লেনিনের কথার মধ্যে দিয়ে সেই যে বিপ্লব প্রতিষ্ঠিত হলো সমস্ত জন্য মানুষের ভাগ্য পরিবর্তন হবে, গরিব লোক অনেক ভালো থাকবে, এটাই ছিল ব্যাপারটা। কিন্তু দেখা কি গেল, কিছুদিন পরে, বেশ কিছুদিন পরেই ওখানেও সেই সমস্যা তৈরি হলো, সোভিয়েত ভেঙে গেল। চীনে মাও সেতুং দীর্ঘদিন সংগ্রাম করে লড়াই করলেন, লড়াই করার পরে তিনি সফল হলেন, চীনে বিপ্লব হলো, লাল পতাকা উঠলো, লাল দেশ তৈরি হলো। এখন সেই চীনে কোন দিকে গেছে পরিবর্তন? আমি দোষারোপ করছি না, এটাই বোধহয় ধারা। প্রয়োজনের সঙ্গে সঙ্গে, অর্থনীতি ভাষাটাই বলে, প্রয়োজনের সঙ্গে সঙ্গে তার ব্যবস্থা পাল্টায়।